নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আজকের রাশিফল উপস্থাপন করব। আপনারা জানতে পারছেন ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রবিবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই অবস্থান অনুসারে বারোটি রাশি কেমন আজকের দিনে আপনাদের যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন মানসিকভাবে আনন্দিত থাকবেন, পরিবারকে যথেষ্ট সময় দেবেন, চিন্তা ভাবনা এরকম থাকছে। হঠাৎ করে কোনো খবর আসার সম্ভাবনা থাকছে। আজকের দিনে আপনার চিন্তাভাবনা যেগুলো থাকবে সেগুলো মানসিকভাবে যথেষ্ট দৃঢ় চিন্তাভাবনা থাকবে এবং আজকের দিনে আপনি আনন্দিত থাকবেন সেটি বলা যেতে পারে। আপনার মনের কথা সেটি কিন্তু ব্যক্ত হবে কথার মাধ্যমে। অবশ্যই আজকের দিনটা খুব একটা খারাপ নয়। পারিবারিক ক্ষেত্রে কিছুটা আপনার করা কর্তব্য বা করবেন এইরকম চিন্তাভাবনা আপনার থাকছে। এর পরবর্তী রাশি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন একটি ভালো দিন উপভোগ করবেন আজকের দিনে। ইচ্ছা হবে একটু রিল্যাক্স মুডে থাকি, তবুও কিছু পরিবারের কাজ থাকে সেগুলো করতে হয় বা যে কর্মদায়িত্ব নিয়ে আপনি আছেন সেই কর্মদায়িত্ব তো পালন করতেই হবে, তাই কিছুটা অবশ্যই কাজও করতে হবে। তবুও আজকের দিনে কিছুটা হলেও একটু রিল্যাক্স মুডে থাকার চেষ্টা রাখবেন। কিছু ইচ্ছা সেগুলো পূরণ করার ইচ্ছা থাকবে আজকের দিনে। এবং আজকের দিনে যারা কর্মরত আছেন কিছুটা কর্মের মধ্যেও ব্যস্ত থাকবেন, কর্ম করতেই হবে। এর পরবর্তী মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন অনেক চেষ্টায় কাউকে মানাতে পারবেন আজকের দিনে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন, যদি আপনাদের মধ্যে সম্পর্ক বনিবনা না থাকে আজকের দিনে কিন্তু সম্পর্কটাকে উন্নতি করতে পারবেন। আর্থিক দিকটা ভালো পাওয়ার সম্ভাবনা আছে, যদি কোথাও পান সেখানে পাবেন। আজকের দিনে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন আপনার মধ্যে ধৈর্য যথেষ্ট থাকবে এবং আজকের দিনে আপনি যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন সেক্ষেত্রে দিনটা খারাপ নয়। কীভাবে নিজেকে আরও ভালো স্টাবলিশ করা যায় চিন্তা ভাবনা এরকম থাকছে। এর পরবর্তী কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন আজকের দিনে ব্যয় একটু হবে এবং কথাবার্তার মধ্যে কিন্তু সুন্দর প্রাণবন্ত কথাবার্তা আপনার থাকবে এবং কথার মধ্যে একটু বড়লোকি ভাবনা চিন্তা কথাবার্তা এরকম থাকবে। কিছু আর্থিক ডিল আপনারা করতে পারেন যারা কোনো রকম বিজনেস ক্ষেত্রে আছেন বলুন বা আপনি কিছু একটি করছেন সব প্রফেশনালে আর্থিক একটি ডিল বড় হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে এরকম ক্ষেত্রে। এবং শরীর স্বাস্থ্যে কোনো সমস্যা হলে আপনি যথেষ্ট ওয়াকিবহাল থাকবেন। ছোটোখাটো সমস্যা হলে সেগুলো ইগনোর না করে কারোর সঙ্গে কথা বলতেও দেখা যাবে আজকের দিনে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। এর পরবর্তী সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন চিন্তা থাকবে আজকের দিনে। কোনো ক্রিটিক্যাল কাজ থাকলে চিন্তা একটু বেশিই থাকবে। ছোটোখাটো ভ্রমণ হওয়ার যোগ থাকছে আজকের দিনে। মানে কোনো কিছু বিষয় আপনি যথেষ্ট মাথার মধ্যে নিয়ে নেবেন, সেটা আপনার ব্যক্তিগত জীবনেই হোক বা কারোর জীবনেই হোক আজকের দিনে। এবং আজকের দিনে আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক খুব একটা খারাপ নয়, তবে যাদের মধ্যে সম্পর্ক একটু খারাপ চলছে আপনার মধ্যে একান্তই একান্তে আপনার মধ্যে ভালো সম্পর্ক করার প্রবণতা থাকবে, তথাপি কিছুটা সমস্যা হয়তো রাগ করতে পারে আপনার বিপরীতে যিনি আছেন, সেটি বলা যেতে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে আপনি বিজনেস যদি করেন, পরবর্তী দিনে আপনি কোনো পণ্য তুলবেন, কিভাবে কোথায় যাবেন, এইভাবে চিন্তা আপনার একটু থাকবে। এর পরবর্তী রাশি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, আজকের দিনে অর্থপ্রাপ্তি সেটি কিন্তু আছে। বিশেষ করে অনলাইনে যারা কিছু করেন, ডিজিটাল ক্ষেত্রে কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। ইলেকট্রনিক্স কোনো সমস্যা যদি পরিবারের মধ্যে হয়ে থাকে, আপনার নিজের নিজের কোনো ইলেকট্রনিক্স সমস্যা যদি হয়ে থাকে, হঠাৎ করে দেখবেন আবার ভালো চলছে, একটি হঠাৎ করে কিছু একটু হচ্ছে, সেটি আপনি বুঝতে পারবেন যে কীরকম হলো, গতদিন দেখলাম সমস্যা হচ্ছে, এখন দেখি ভালো চলছে, এরকম আজকের দিনে কিন্তু আপনি নিজে অনুধাবন করতে পারবেন। কন্যা রাশি অথবা কন্যা লগ্নে যারা আছেন, যেটুকু করবেন নিজের প্রয়োজনে করবেন, ভবিষ্যৎ তাকিয়ে করবেন, চিন্তা ভাবনা এরকম থাকছে। এবং কথাবার্তা যেগুলো বলবেন সেগুলো অবশ্যই অনেক ডিপলি কথাবার্তা, কেউ যদি আপনার কথাবার্তা নেয় তাদের কিন্তু উন্নতি, সেটি বলা যেতে পারে। এ পরবর্তী তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, ভালো দিন, আজকের দিনটা ভালো দিন উপভোগ করতে পারেন, সময় উপভোগ করবেন এবং পারিবারিক কাজ নিয়েও একটু ব্যস্ত থাকবেন। বিশেষ করে যারা পরিবারের মধ্যে তেমন সময় দিতে পারেন না, আজকের দিনে পরিবারের টুকি পরিবারের টুকিটাকি কাজ সেগুলো করবেন, সেটি বলা যেতে পারে। আজকের দিনটা যথেষ্ট ভালো দিন এবং বিভিন্ন ক্ষেত্রে আপনার একটু চিন্তা ভাবনা থাকবে, সেগুলো সার্বিক কীভাবে উন্নতি করা যায়। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, যারা নিজে নিজে কিছু করেন, সব প্রফেশনালে আছেন, কর্মক্ষেত্রে যেখানে করেন, আপনি যেখানে বসেন, পরিবার সংলগ্ন হলে সেখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার চিন্তা ভাবনা থাকবে এবং দূরে কোথাও যাবার ভাবটা একটু থাকবে, যাবেন তার জন্য একটু চিন্তা মনের মধ্যে থাকবে। বিশেষ করে আজকের দিনে কারোর পরামর্শ আপনারা পেতে পারেন, সেই পরামর্শ যদি নেন সেটি অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হবে বলা যেতে পারে। এবং আপনারা যারা কর্ম নিয়ে দুশ্চিন্তায় আছেন, মনে হতে পারে নিজে নিজে কিছু করি, চিন্তা ভাবনা এরকম থাকছে, বয়স তো হয়ে যাচ্ছে, ভাবনা এরকম থাকবে। এর পরবর্তী ধনুরাশি অথবা ধনু লগ্নে যারা আছেন, ভালো, আজকের দিনটা আপনাদের ভালো, খুব একটা খারাপ নয়। অর্থ কিছুটা সেভিংস করতে পারবেন বা আজকের দিনে যতটা ব্যয় হবেন ভাবছিলেন কিছুটা ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং আজকের দিনে যেগুলো যারা অসৎ ব্যক্তি, আপনি নিজে জানেন যে এই সমস্ত ব্যক্তির সঙ্গে বেশি পরামর্শ করলে বা বেশি মেলামেশা করলে ওপর দিকে যাওয়া যাবে না, সেরকম ব্যক্তি থেকে আপনারা দূরে সরে থাকবেন, নিজেরাই সরে থাকবেন, আপনারা বুঝতে পারবেন। ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, আজকের দিনটা আপনাদের খুব একটা খারাপ নয়, ভালো বলা যেতে পারে। যে সমস্ত ক্ষেত্রে চিন্তা আছে ততটা চিন্তা করার কোনো প্রয়োজন নেই, পরবর্তী সময় যে আসছে ভালো সময়ই আসছে ধরে নিয়ে চলতে পারেন।
এর পরবর্তী রাশি মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, অসুস্থতার মধ্যে থাকলে একটু সুস্থ অনুভব করবেন আজকের দিনে। মনে কিন্তু জোর বাড়বে আপনাদের। আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন বা যাহাই কর্ম করুন না কেন বা শরীর স্বাস্থ্যের অসুস্থতার মধ্যেই থাকুন না কেন, মনে জোর বাড়বে পূর্বে দিনের থেকে। বিবাহিত জীবনে ভালোবাসা যথেষ্ট আপনারা পাবেন, আপনাদের মধ্যে যথেষ্ট ভালোবাসা সেটি দেখতে পাওয়া যাবে আজকের দিনে মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। কর্মক্ষেত্রে যারা আপনারা কর্ম করেন, আজকের দিনেও যদি কর্ম করেন, খুব কর্মক্ষেত্রটাকেও ভালোবেসে নিজের মন মানসিকতা দিয়ে সেরকম একটি কর্ম করার ইচ্ছা মনের মধ্যে থাকবে। পরিবারের মধ্যেও সময় কাটাবেন, বিশেষ করে আপনার যদি সন্তান থাকে সেখানেও সন্তানের সঙ্গে সময় কাটাতে পারেন, বিশেষ করে ছোট সন্তান যদি থাকেন। বিজনেস যারা করেন অবশ্যই বিজনেসের টেন্ডেন্সি আপনার মধ্যে থাকছে সেটি বলা যেতে পারে। কিছু স্টক মেলানোর চিন্তাভাবনা থাকবে। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, বিজনেস করুন বা বিবাহিত হয়ে থাকুন, আজকের দিনে কিন্তু আজ ভালো, আজকের দিনটা আপনাদের ভালো, বিজনেসে ভালো এবং বিবাহিত জীবনে ভালো। দূরে কোনো সমস্যা, আজ কোথাও যাওয়ার সম্ভাবনা থাকছে, দূরে কোথাও সমস্যা যদি পড়ে সেখানে কোনো ব্যক্তির সহযোগিতা আপনারা পাবেন, কোনো টেনশান নেওয়ার প্রয়োজন নেই। কোথাও যাওয়ার যদি যেতে হয় যেতে পারেন, কোনো সমস্যা কিন্তু নাই। এবং যে সমস্ত সমস্যায় যদি পড়েন কোনো হিতৈষী ব্যক্তি সেখান থেকে, এবং বিশেষ করে আজকের দিনে কোনো যদি সমস্যায় আপনি থাকেন পার্সোনাল লাইফে, আপনার কোন ধরনের সমস্যা, সেরকম ব্যক্তি কেউ কি আছে, আপনার ফোনের নম্বরটা দেখুন, তার সঙ্গে যোগাযোগ করুন, ভালো সুপরামর্শ পাবেন যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনি হয়ে থাকেন। পারিবারিক ক্ষেত্রে জমি সংক্রান্ত কোনো রকম সিদ্ধান্ত নিতে চাইছেন, সেক্ষেত্রে পরামর্শ কারোর সঙ্গে নিতে পারেন, সেটি ভালো বলা বলা যেতে পারে আজকের দিনে। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, ব্যয় নিয়ে চিন্তা একটু থাকবে আজকের দিনে, তবু আশাবাদী আপনি থাকবেন। যতটা চেষ্টা রাখা যায় ব্যয়টাকে নিয়ন্ত্রণ সেটি আপনি করবেন, যতটুকু আপনার ক্ষমতা, অনেক কিছু কাজ করতে পারবেন। এবং আজকের দিনে আপনার মাইন্ডটা এমন থাকবে, কোনো কিছু ক্ষেত্রে আপনি ততটা মাইন্ডে রাখবেন না আজকের দিনে, সমস্ত কিছু ক্ষেত্রে কিছুটা উড়িয়ে দেবেন, খারাপ কোনো কথাবার্তা এরকম আজকের দিনে আপনাদের মন মানসিকতা থাকছে। মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, চিন্তা থাকবে, সেই চিন্তাগ্রস্ত হয়ে কোনো খারাপ ডিসিশান নিতে দেখা যাবে না। মানসিক স্থিতাবস্থা অবশ্যই থাকবে। আপনি যা ডিসিশান নেবেন আজকের দিনে কিন্তু নিজের চিন্তাভাবনাতেই ডিসিশান নেবেন, সেটি বলা যেতে পারে। মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, দিনটা ভালো, খারাপ নয়, সেটি বলা যেতে পারে। এই হলো আজকের দিনে বারোটি রাশির একটি সম্ভাব্য সামগ্রিক রাশিফল উপস্থাপন করার চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।